শহীদ স্মরণে বইছগাছিয়া গ্রামে মহতি উদ্যোগ, রক্তদান ও জনকল্যাণমূলক কর্মসূচি। আমডাঙ্গার তারাবেরিয়া পঞ্চায়েতের বইছগাছিয়া গ্রামে এক বর্ণাঢ্য ও সেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হলো। আমরা আনব পরিবর্তন অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় এবং সংস্থার প্রধান পৃষ্ঠপোষক জয়নাল হালদারের ঐকান্তিক প্রচেষ্টায় এই মহতি অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ এদিন শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তের সংকট মেটাতে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই শিবিরে অংশগ্রহণ করেন। বহুমুখী সমাজসেবা। রক্তদান শিবিরের পাশাপাশি এই অনুষ্ঠানে দুস্থ ও সাধারণ মানুষের সহায়তায় এক গুচ্ছ কর্মসূচি গ্রহণ করা হয়। প্রতিবন্ধী সহায়তা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ব্যবহারের জন্য দুটি ট্রাইসাইকেল প্রদান করা হয়। শিক্ষা সামগ্রী বিতরণ, ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহিত করতে খাতা, পেন, স্কুল ব্যাগ, office board সহ প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দেওয়া হয়। শীতবস্ত্র। উদ্যোক্তা জয়নাল হালদার জানান, মানুষের সেবায় এবং সমাজের ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যই তাদের এই ক্ষুদ্র প্রয়াস। তার এই উদ্যোগকে এলাকার সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আজিবার বিশ্বাস, লাল আমডাঙ্গা আইসিডিএস এর প্রজেক্টের অফিসার সঞ্জীব পাল, তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা বিবি, আমডাঙ্গা ব্লক টু কৃষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবলু মণ্ডল, আমডাঙ্গা ব্লক সাংগঠনিক জেলা তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি আব্দুর রহমান, কিষাণ ক্ষেত মজদুরের সহ সভাপতি মোহাম্মদ জিন্না, শেখ তাজউদ্দিন সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, N B Bangla media.
আজকে একেবারে স্বেচ্ছায় রক্তদান শিবির শহীদদের স্মরণে, আবার একদিকে একেবারে ট্রাই সাইকেল প্রদান প্রতিবন্ধীদের, আরো অন্য অন্য বাল্য বিবাহ
অত্যন্ত শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ, এত ভালো উদ্যোগ হয় না।
কি বলবেন উদ্যোক্তাদের হিসেবে
উদ্যোক্তাদের অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো, দীর্ঘায়ু কামনা করব।
যারা রক্ত দিয়ে এই মহতী অনুষ্ঠানটাকে সাফল্য করছে?
ও হ্যাঁ, তাদের তো দীর্ঘায়ু কামনা করতেই হবে, করেছি, তারা বারে বারে মানুষের কাজে লাগুক।
শহীদদের স্মরণে একেবারে স্বেচ্ছায় রক্তদান শিবির, একেবারে প্রতিবন্ধীদের ট্রাই সাইকেল প্রদান, আরো অন্য অন্য কর্মসূচি করলেন একাধিক, কি বলবেন একেবারে কর্ণধার হিসেবে?
দেখুন, এটা দীর্ঘ দু হাজার আঠেরো সাল থেকে আঠেরো সালে যে আমাদের এখানে ভয়াবহ সমস্যা হয়েছিল রাজনৈতিক কারণে, সেই দু হাজার আঠেরো সাল পর থেকে আঠেরো সাল থেকে এই পর্যন্ত এই আট বছর কম বেশি রানিং হতে হচ্ছে। আমরা একটা সংগঠন করছি, আমরা আনব পরিবর্তন, একটা স্বেচ্ছাসেবী প্রতিবন্ধী সংগঠন। এই সংগঠন থেকে আমরা মানুষকে বোঝাতে চাই যে মানবজাত সর্বে পৃথিবী বড় জাত, এই মানব জাতি কেউ যেন হিংসাহিংসি না করে, খুনাখুনি না করে, কোনো মারপিট না করে। আজকে আমরা তার জন্য এই কটি বছর ধরে রক্তদান শিবির করছি এবং সেই রক্তদানের সঙ্গে সঙ্গে বাল্য বিবাহ একটা সচেতন শিবির করছি। এর সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী দুস্থ মানুষদের যাতে তারা চলাফেরা করতে পারে তার জন্য টাই সাইকেল বা অন্য অন্য সামগ্রী আমরা দিয়ে থাকছি এই প্রোগ্রামের সঙ্গে।
তার মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের একেবারে খাতা পেনও তুলে দিলেন, যে শিক্ষায় একে একে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য একেবারে উৎসাহ করলেন।
শিক্ষাটা হচ্ছে মহৎ শিক্ষা, মানে এই শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা না থাকলে সমাজ এগোতে এগোনো যায় না। যার জন্য এই শিক্ষার জন্য ছোটো ছোটো দুস্থ যারা মানুষ আছে তাদের আমরা সেসব বাচ্চাদের আমাদের সংগঠনের তরফ থেকে খাতা, পেন, ব্যাগ দিয়ে তাদের আমরা সহযোগিতা করছি।
এটা হচ্ছে দু হাজার আঠারো সালের পর থেকেই জয়নাল হালদারের নেতৃত্বে এই প্রোগ্রামটা হয়ে আসছে। আমরা এলাকার সাধারণ মানুষ হিসেবে অত্যন্ত খুব খুশি এবং এলাকার মানুষও খুশি। এলাকার মানুষও চাইছে আগামী দিন যেন এই প্রোগ্রামটা আরও দীর্ঘদিন ধরে চলে, সেই বিষয়ে মানুষ আশাবাদী।
কেমন
ভালো এবং এরকম অল্প সময়ের মধ্যে এত সুন্দর প্রোগ্রাম সাধারণত এলাকায় হয় না, এখানেই হয়।
অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ব্যানারে একেবারে প্রায় সাইকেলও প্রদান করা হয়েছে একেবারে আজকে।
এটা তো অবশ্যই ভালো প্রোগ্রাম। জয়নাল হালদার আমরা আনবো পরিবর্তনে যে অর্গানাইজেশনের উনি একজন আহ্বায়ক, সেই হিসাবে এই প্রোগ্রামটা এখানে করে আসছে, দীর্ঘদিন ধরেই করে আসছে। আমি প্রতি বছরে আসি, তো আমি দেখছি এরকম প্রোগ্রাম যেন আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় হয়, তাহলে সাধারণ মানুষ আরও উপকৃত হবে।
বইছগাছা আমরা আনবো পরিবর্তন অর্গানাইজেশনের কর্ণধার মাননীয় জয়নাল হালদার মহাশয়, তিনি তার রাজনৈতিক পরিচয়ে পরিচয়িত না শুধু, তিনি একজন বিশিষ্ট সমাজসেবী। তিনি সমাজের বিভিন্ন স্তরের মানুষের নানান প্রয়োজনে নিয়ত ঘুরে বেড়ান এবং তাদের সহযোগিতা করেন। তা ওই রকম একটা উদ্যোগ তিনি আজ বিগত কয়েক বছর যাবৎ রক্তদান শিবির করে আসছেন, তার সাথে সাথে বাল্যবিবাহ সচেতনতা শিবির করছেন এবং আজকে দেখলাম প্রতিবন্ধীদের জন্য ট্রাইসাইকেলও বিতরণ করলেন এবং শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য তাদের হাতে তুলে দিলেন শিক্ষা সামগ্রী। এই রকম একজন সমাজসেবী এলাকার উন্নতির জন্য সদা সচেষ্ট, তাকে কুর্নিশ জানাই। আগামীতে তিনি এই কাজগুলো যাতে আরও ভালোভাবে করে যান তার জন্য সর্বস্তরের সহযোগিতা, প্রশাসনিক সহযোগিতা সহ এলাকার সুধীবৃন্দের সহযোগিতা কামনা করি। আর তিনি এইভাবে করে যান কাজগুলো, আর এটা সমাজের পক্ষে মঙ্গল, সবার পক্ষে মঙ্গল। তাকে ধন্যবাদ জানাই।
আপনার নাম তো?
আমার নাম আব্দুল খালেক খান, আমি বড়গাছি আদর্শ হাই মাদ্রাসার সহশিক্ষক।